ইতিমধ্যেই শুরু হয়ে গেছে পৌষ মাস, আর পৌষ মাস হল মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয় মাস। এই মাসে আমরা গৃহে মা লক্ষ্মীর পুজো করে থাকি। লক্ষ্মীর কৃপা যাতে আমাদের উপর সারা জীবন বর্ষিত হয় তার জন্য বহু উপায় উপাচার করে থাকি। এমনকি পৌষ মাসে বাড়ি থেকে একটি জিনিসও বাড়ির বাইরে যেতে দিই না। আর আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি পৌষ মাসে লক্ষ্মী পুজোর ব্রত কথা। তাই পৌষ মাসে যারা লক্ষ্মী পুজো করেন তাদের জীবনের কি পরিবর্তন আসে আর লক্ষ্মী পুজোর ব্রত কথাই বা কি, আজকের ভিডিওতে সম্পূর্ণ জানাতে চলেছি আপনাদের। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের সৌভাগ্য ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে আপনি এবং আপনার পরিবারের ওপর। লক্ষ্মী হলেন একজন হিন্দু দেবী। তিনি ধন সম্পদ, আধ্যাত্মিক সম্পদ, সৌভাগ্য এবং সৌন্দর্যের দেবী। পার্বতী এবং সরস্বতীর সাথে তিনি ত্রিদেবীর একজন। তিনি বিষ্ণুর পত্নী, তার অপর নাম মহালক্ষ্মী। ইনি অত্যন্ত গুণময়ী। জৈন মত অনুযায়ী লক্ষ্মীর ছবি দেখানো হয়। লক্ষ্মীর বাহন পেঁচা। পৌষ মাসে লক্ষ্মী পুজোর বিশেষ ব্রত কথা আজ আমি উল্লেখ করছি। বরিশাল জেলাতে কোটালীপাড়া নামে এক জায়গাতে এক বামুন পরিবার বসবাস করত। পরিবারটিতে বামুন, তার বামনি আর তাদের বড় মেয়ে ও ছোট এক ছেলে বাস করত। তারপর হঠাৎ একদিন কি এক অজানা ব্যাধিতে বামুন আর বামনি মারা গেল। তখন ওই দুই ভাই বোন একেবারে একা হয়ে গেল এবং দিন চলা দায় হলো।
অন্যদিকে কোনোদিন অন্ন জুটত, কোনোদিন অন্ন জুটত না। ভিক্ষে বাটা করে যা জুটত তাই তারা কোনো রকমে খেয়ে দিন কাটাতো। কিন্তু এত কষ্টের মধ্যেও তারা সময় মতো ভক্তি করে তাদের কুলদেবী মা লক্ষ্মীকে পুজো করত। কোনোদিন হয়তো বা তাদের খাওয়া জুটত না, তথাপি কিন্তু তারা তাদের এই কুলদেবীর তুলসী পাতা আর জল দিলেও ভক্তি সহকারে লক্ষ্মী পুজো করত। তাদের এত ভক্তি দেখে মা লক্ষ্মীর দয়া হলো তাদের ওপর। তারপর আস্তে আস্তে মা লক্ষ্মীর দয়াতে তাদের অবস্থা ফিরল, দৈন্যদশা কেটে তাদের অবস্থা ভালো হলো, বাড়িঘর অর্থকড়ি সবই হলো। তখন তারা মা লক্ষ্মীর পুজো চালিয়ে যেত। তারপর মেয়েটাকে তার ভাই বিয়ে করলো, নিজের বিয়েই নিজেও বিয়ে করলো। দেখতে দেখতে মেয়েটার একটি মেয়ে হলো এবং তারপর তার চারটি ছেলে হলো। ঠিকঠাক চলছিল সব কিছুই, কিন্তু হঠাৎ নেমে এলো এক দুর্দিন। এক মেয়ে আর চার ছেলেকে রেখে মারা গেল মেয়েটার বর। তারপর থেকে আস্তে আস্তে সব রকম কষ্ট ঘিরে ধরল তাদের। ঠিক মতো খাবার জুটত না কোনোদিন। খিদের জ্বালায় অস্থির হয়ে সেই ছোট বাচ্চাগুলো একদিন তাদের খিদে জ্বালায় কান্না সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত ঠিক করলো ভাইয়ের বাড়িতে যাবে কিছু সাহায্য প্রার্থনার জন্য। গেল তাই, কিন্তু ভাইয়ের বাড়িতে গিয়ে তেমন কিছুই পেল না। ভাই তখন বাড়িতে ছিল না, আর তার ভাত সব শুনে তাকে নিঃস্বার্থভাবে সাহায্য করতে রাজি হলো না। সেই ননদকে বলল যে সে প্রতিদিন তাদের বাড়িতে গিয়ে ধান চাল ঝেড়ে দিয়ে আসবে, আর তা থেকে যা ক্ষুদ্র বেরোবে তাই তার ননদ নিয়ে যাবে। সেই তাতেই রাজি হলো। এরপর থেকে প্রতিদিন মেয়েটি ভাইয়ের বাড়িতে গিয়ে ধান চাল ঝেড়ে খুদ বেরুতো সেই বাড়িতে নিয়ে এসে রান্না করে খেত। একদিন তার ভাইয়েরা বায়না করলো, কাঁদতে লাগলো, কারণ তারা শুধু খুদ ভাত সেদ্ধ খেতে পারছে না বলে। সঙ্গে একটু যা হোক কিছু না হলে খাওয়া সত্যিই কষ্টকর দেখে সে ঠিক ঠিক করলো ভাইয়ের বাড়িতে গিয়ে কিছু চেয়ে আনবে। সে তাই করলো। ভাইয়ের বাড়িতে গিয়ে ভাজকে বলল কিছু লাউ পাতা দেওয়ার জন্য। কারণ জানতে চাইলে সে বলল লাউ পাতা রেঁধে বাচ্চাদের খাওয়াবে। কিন্তু তার ভাজ ভাই এ দোহাই দিয়ে বিভিন্ন অজুহাত দিয়ে লাউ পাতাটুকু দিল না। বাধ্য হয়ে বিষণ্ণ মনে ফেরত এলো। তারপর একদিন পর একটু তাড়াতাড়ি বাড়ি যাচ্ছিল। ঘর থেকে ভাজ বেরিয়ে এসে তাকে জানতে চাইল তাড়াতাড়ি যাওয়ার কারণ কি, আর আর বলল সে তার ননদ যেন আর মাথায় উকুন বেছে দিয়ে বাড়ি যাক। কিন্তু সে দিনটা লক্ষ্মীবার ছিল বলে ননদ তার মাথায় বাঁচতে রাজি হলো না। সঙ্গে সঙ্গে সে উঠে ননদের হাত থেকে খুদগুলো কেড়ে নিয়ে বলল যে যদি লক্ষ্মীবারে উকুন দেখা না যায় তাহলে লক্ষ্মীবারে খুদ নিয়ে যাওয়ার দরকার নেই। এই চরম ব্যবহারে আঘাত লাগলো। মনের দুঃখে বাড়ি ফিরে সে অস্থির হয়ে উঠল। রাস্তায় সে যেতে যেতে বেরোলো। সে চিন্তা করতে থাকলো যে একটি রাস্তায় মরা সাপ দেখলো। সে ঠাকুরের নাম করে সেটিকে তুলে নিয়ে বাড়ি গেল এবং সেখানে গিয়ে একটি পাত্র করে উনুনে বসিয়ে ফেললো। কিন্তু বিধাতার বিচিত্র লীলা দেখলে অবাক হয়ে যাবে। সেই পাত্র ভরে যা গেল সোনার ফেনেতে। আস্তে আস্তে ঘরের চারদিক পূর্ণ হয়ে গেল সোনার ফেনাতে। তখন সে যেখানে ছেলেগুলোকে পাঠালো সোনার দোকান দিয়ে, তারপর সে দেখলো যে সেই দোকানদার কড়ি যা পেয়েছে তা সোনা, যাই পাচ্ছে সবই সোনা হয়ে যাচ্ছে। এইভাবে তারা প্রচুর বড়লোক হয়ে গেল, সোনা হিরে জহর মাণিক্যে পরিপূর্ণ হয়ে গেল। এইভাবেই তাদের জীবনের দুঃখ কষ্ট কেটে গেল। প্রিয় বন্ধুরা, ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। নমস্কার।